যদি তাকাই, এই জ্যামটা যেটা হচ্ছে বসিলা থেকে ঢাকার দিকে ঢুকতেছে, এই রুটটা দিয়ে বের হইতে আমাদের মিনিমাম বিশ থেকে আধা ঘন্টা লেগে যাইতো, বাট সেটা আলহামদুলিল্লাহ এখন জাস্ট দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা বসিলা থেকে বের হয়ে মোহাম্মদপুরের দিকে ঢুকতে পারতেছি। এই ব্যাপারটা, তার মধ্যে হাজারীবাগের রুটটা।
বড় কথা, আগে যেভাবে এই মোটরটা যেভাবে ছিল, ঠিক আছে, তার থেকে আমি মনে করি একশো ভাগ উন্নত হয়েছে।
ধন্যবাদ।
কারণ সত্যি আমি খুব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মোহাম্মদপুর বসিলা চার রাস্তার মোড়ে বেড়িবাঁধ ক্রসিং এ। তো এখানে বদলে গেল ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক ব্যবস্থাপনায়। এখানে যানজট একদম শূন্য দেখতে পাচ্ছেন, সকল গাড়ি রানিং করতেছে। এই যে বসিলা ব্রিজের দিক থেকে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আসতেছে, এই গাড়িগুলা যারা হাজারিবাগ এবং রায়ের বাজার, সোয়ারিঘাট, পুরান ঢাকার দিকে যাইতো, তারা আসলে এখানে রাইট টার্ন করতো, যার কারণে এখানে একটা সিগন্যালের পড়তো। এই সিগন্যালের কারণে এখানে আস্তে আস্তে গাড়ি পিছনের দিকে বড় টেল হতো বা জ্যামের সৃষ্টি হতো। তো বর্তমানে দেখতে পাচ্ছেন এখন প্রত্যেকটা গাড়ি রানিং আছে। তো এই গাড়িগুলা সোজা যে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের আগে ময়ূরবিলা দিক দিকে ইউটার্ন করতেছে। এই যে এটা হচ্ছে ময়ূরবিলা ক্রসিং। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে হচ্ছে ময়ূরবিলা ক্রসিং। এই ময়ূরবিলা ক্রসিং দিয়ে ইউটার্ন করে তারা এখন সোয়ারিঘাট, হাজারিবাগ এবং রায়ের বাজারের দিকে এই যে এদিক দিয়ে যাইতে পারতেছে। তো আর যারা বসিলা ব্রিজের দিক থেকে যে গাড়িগুলো আসতেছে, যারা গাবতলীর দিকে যাবে, তারা এই ক্রসিং এ লেফট টার্ন করে, এই যে দেখতে পাচ্ছেন, এই লেফট টার্ন করে তারা চলে যাচ্ছে আপনার গাবতলীর দিকে। এবং যারা গাবতলীর দিক থেকে আসতেছে সেই গাড়িগুলা এখানে আগে তিন রাস্তার ক্রসিং ছিল, সেই বাম লেন ঘেসে তারা সেই ময়ূরবিলার দিকে যাচ্ছে। ময়ূরবিলা যে ইউটার্ন করবে যারা সোয়ারিঘাট এবং রায়ের বাজার যাবে তারা। তো আর যে গাড়িগুলো আপনার ধানমন্ডি, মোহাম্মদপুর এবং আসাদ গেট থেকে আসতেছে, যারা বসিলা যাবে, তাদের ও এখানে যানজটের চিত্র দেখা যাচ্ছে না, একদম ক্লিয়ার। সেই গাড়িগুলো সুন্দরভাবে এসে বসিলার দিকে চলে যাচ্ছে। তো বর্তমানে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা মোহাম্মদপুরে আছেন তারা আসলে বলতে পারবেন বর্তমানে ট্রাফিক ব্যবস্থাটা আসলে কতটুকু ফলপ্রসূ হয়েছে, যারা এই রুটটা সবসময় ইউজ করেন। তো আমরা এখানে একজন ট্যাক্স সদস্যর কিছু মন্তব্য নিব।
এইটা এই উদ্যোগটা ডিএমপি খুব ভালো নিছেন, কারণ হচ্ছে গিয়ে বিগত বছরগুলোর দিকে যদি আমরা তাকাই বা বিগত দিনগুলোর দিকে যদি তাকাই, এই জ্যামটা যেটা হচ্ছে বসিলা থেকে ঢাকার দিকে ঢুকতেছে, এই রুটটা দিয়ে বের হইতে আমাদের মিনিমাম বিশ থেকে আধা ঘন্টা লেগে যাইতো, বাট সেটা আলহামদুলিল্লাহ এখন জাস্ট দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা বসিলা থেকে বের হয়ে মোহাম্মদপুরের দিকে ঢুকতে পারতেছি। এই ব্যাপারটা, তার মধ্যে হাজারীবাগের রুটটা আর গাবতলীর রুটটা, মানে মোটামুটি এই ইন্টারসেকশনটা অনেকটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসছে, অনেকটা জ্যামজট থেকে মুক্ত হচ্ছি আমরা। তো ডিএমপি কে আমি ধন্যবাদ জানাই এরকম একটা উদ্যোগের জন্য। ভবিষ্যতে যদি এনাদের এই পরিকল্পনাগুলো আরো সুন্দরভাবে বাস্তবায়ন হয়, আমার মনে হয় যে ঢাকা শহর থেকে জ্যামজটগুলো কন্ট্রোল করা খুবই ইজি হবে এই ব্যবস্থাটা।
ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছে। আসলে এটা ধরে রাখাই আসলে মূল চ্যালেঞ্জ, কারণ এখানে দেখতে পাচ্ছেন অটো রিক্সা, সিএনজি, তারা আসলে একটু ডিসিপ্লিনহীনভাবে চলাফেরা করতেছে, তাদের কোনো ডিসিপ্লিন নাই। আসলে এরাও যদি একটু সচেতন হয় তাহলে এইখানে আরো সুন্দর ট্রাফিক ব্যবস্থাপনাটা এই বসিলাবাসী বা মোহাম্মদবাসী তারা উপকৃত হবে এই ব্যবস্থাপনা থেকে। তো একটি খুব সুন্দর উদ্যোগ নিয়েছে ঢাকা মহানগর ট্রাফিক বিভাগ। আর যেসব গাড়িগুলা আপনার রায়ের বাজার দিক থেকে আসতেছে তারা আপনার একটু এই সহকারী পুলিশ কমিশনার কার্যালয়ের এই সামনে দিয়ে লেফট টার্ন করে তারা আর একটু সামনে যেয়ে এই জায়গাটা you turn করে গাবতলীর দিকে যাইতে পারবে, এবং যারা মোহাম্মদপুর যাবে তারা মোহাম্মদপুর দিকে যাইতে পারবে। এখানে চলাচলকারী বাসের আমরা একটু মতামত নিব, তারা আসলে কিভাবে চালাচ্ছে এখানে। আসসালামু আলাইকুম। এই যে বর্তমান ট্রাফিক এই ব্যবস্থাপনাটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আগের থেকে জ্যাম জট কম, এখন চলাফেরা করে শান্তি আছে।
এখানে আগে কি অনেকক্ষণ বসে থাকতে হতো?
আগে ঘন্টার পর ঘন্টা লাগছে।
ঠিক আছে, thank you. আপনারা শুনলেন, আমরা দুই একজন প্রাইভেট কার চালক এবং কাভার ভ্যান চালকের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। এই যে বর্তমানে এখানে এখন চলাচল করে আপনি কেমন বোধ করতেছেন? এই ট্রাফিক ব্যবস্থাপনাটা কেমন হয়েছে? হ্যাঁ স্যার কিছু বলবেন?
অনেক ভালো।
না, ভালো হয়েছে। আগে তো এখান দিয়ে জ্যাম লেগে থাকতো, এখন এই জ্যামটা কমেছে।
এখন মানে খুব স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে যাইতে পারতেছেন।
জি জি।
Thank you sir. তো আমরা এই কাভার ভ্যান চালকের সাথে একটু কথা বলি। ভাই, এখানে ট্রাফিক ব্যবস্থাপনাটা নিয়ে কিছু বলবেন? এখন
ট্রাফিক ব্যবস্থাপনা কি বলবো, এই জায়গায় আমরাই ভালো না,
এখন কি যানজট আছে?
যানজট এখন আগের থেকে একটু কম
এখন কি সুন্দরভাবে যাইতে পারতেছেন?
মোটামুটি, কিন্তু ওই দুই সাইডের কাটা করতে এজারের গাড়িগুলোর বেশি সমস্যা হয়, সোজা যাইতে পারতেছে না, দুই সাইডের কাটাগুলোর সমস্যা বেশি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আসলে কাটাগুলো আর একটু বড় হইলে তারা আরো সুন্দরভাবে ঘুরতে পারতো। ভাই এই যে যে আসলেন, এখন যে আগের মতো কি যানজট আছে এখন?
না না, আগে আগের মতো কোনো যানজট নেই।
না, যানজট অনেক কম।
এর আগের থেকে আমরা খুব নিরাপদে গাড়ি চালাইতেছি, এটা সবচেয়ে বড় কথা। আগে যেভাবে এই মোটরটা যেভাবে ছিল, ঠিক আছে, তার থেকে আমি মনে করি একশো ভাগ উন্নত হয়েছে।
ধন্যবাদ।
কারণ সত্যি আমি খুব মানে খুব খুশি, খুব আনন্দিত এই উদ্যোগটা নেওয়ার জন্য। এবং এটার পাশাপাশি আমাদের আরো অনেকগুলা কাজ হয়েছে। কিরকম, এখান থেকে অনেক ফুটপাতে অনেক দোকান বাড়ছিল, তা থেকে তারা অর্ধেক দখল করে নিত। এখন তারা এক সাইড হয়ে এক সিঙ্গেল ভাবে তারা ব্যবহার করতেছে, ঠিক আছে। তার থেকে এখন পরিবেশটা অনেক সব মিলে খুব ভালো আছে।
এখন সব মিলে এখন খুব ভালো আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসলে আপনাদের এই নাগরিক সেবাটা দেওয়াই আসলে ঢাকা মেট্রোপলিটন ট্রাফিক পুলিশের চেষ্টা করে যাচ্ছে যাতে সুন্দর একটা সেবা পান। ঠিক আছে। এখন একজন ইজি বাইক চালকের ভাই,
খারাপ হয় খারাপ।
এইখানে আপনি এখন কতদিন ধরে গাড়ি চালান?
দশ মাস।
এখন এখানে যানজট আছে, এই সম্পর্কে আপনার মতামত কি?
জি না, কোনো যানজট এরকম থাকলে ভালো।
আপনি একজন যাত্রী হিসাবে আপনার কোনো মতামত?
এখন তো অনেক ভালো, এখন আর যানজটে পড়তে হচ্ছে না,
সিঙ্গেল নেই, কিছু নেই, আমরা চলতে পারি।
এখন খুব দ্রুত যাইতে পারতেছেন।
এখন অনেক ভালো, দ্রুত যেতে পারছি।
ঠিক আছে, ভালো থাকবেন। তো আসলে আপনারা শুনলেন অনেকের মুখে এখানে যানজট নিরসনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে ভূমিকা রেখেছে তা আসলে নগরবাসীকে তাদের এই যানজটের হাত থেকে মুক্তি দেওয়ার চেষ্টায় তারা সবসময় চেষ্টা করে যাচ্ছে। বিশেষ করে ট্রাফিক তেজগাঁ বিভাগের সকল সদস্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে যাতে এই মোহাম্মদপুরবাসী, বিশেষ এই মহানগরবাসী তারা যাতে সময় মতো তাদের গন্তব্যে যেতে পারে, তারা তাদের বাসায় যেতে পারে। আসসালামু আলাইকুম, একটু কিছু বলবেন আপনাদের নতুন এই ট্রাফিক সিস্টেম সম্পর্কে?
ওয়ালাইকুম আসসালাম। ট্রাফিক সিস্টেমটা আমাদের সিনিয়র অফিসাররা অনেক দিন যাবত পরিকল্পনা করে, কিন্তু এখানে তো স্যার প্রচুর যানজট হইতো, স্যাররা চিন্তা করলে কেমনি কি করা যায়, অনেক ইয়ার পরে স্যার সিনিয়র স্যারেরা আইসা পরিকল্পনা কইরা এই প্ল্যানটা নিছে। নেওয়ার পরে যানজট তিন রাস্তার মোড় এখন আপাতত যানজট নাই, গাড়ি রানিং এ থাকে স্যার।
ধন্যবাদ। আসলে শুনলেন আমাদের একজন ট্রাফিক সদস্য, ট্রাফিকের পুলিশ সদস্যর মুখ থেকে, ওনারা আগের মতো কি আপনাদের পরিশ্রম হয় এখন এখানে?
না, আগের চেয়ে পরিশ্রম অনেক কমছে। এটা আমাদের ট্রাফিকের জয়েন্ট কমিশনার স্যার, আমাদের additional commissioner sir, তারপর আমাদের ডিসি স্যার, কমিশনার মহোদয়, সবার সবারই অবদান এই উদ্যোগটা নেওয়া।
তারা additional commissioner sir, ধন্যবাদ। আসলে এই কাজটি তারা করেছে এবং ট্রাফিক পুলিশেরও আসলে কষ্ট এখন কমেছে। তারা আগের মতো এখানে এই রোদ বৃষ্টি ঝড়ে এই সিগন্যাল দিয়ে দাঁড়িয়ে থাকা তাদের যে কষ্টটা হতো সেই কষ্ট থেকে এখন তারা অনেকটাই নিরাময় হয়েছে। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা এই বসিলা মোহাম্মদপুরবাসী কে নতুন ট্রাফিক সিস্টেমটা আমরা মেনে চলি এবং এটাকে ফলপ্রসূ করার চেষ্টা করি, তাহলে আমরা একটি নিরাপদ সড়ক এবং যানজট মুক্ত মহানগরী উপহার দিতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।